অবশেষে নতুন কাকু বাড়িতে থাকায় বুবলাই আর বর্ষা বাড়ি ছেড়ে চলে গেল। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বাবিল আর মিটিল খুনসুটি করে। মিটিল আর বাবিল দুজনেই মিলে রান্না করেছে, কিন্তু সব ক্রেডিট বাবিল একাই নিতে চায় আর মিটিলকে বলে ও শুধু জোগাড়ি দিয়েছে, যেটা শুনে পরিবারের সবাই খুনসুটি করে, কারণ সবাই বেশ ভালো করেই জানে বাবিল মিথ্যে কথা বলছে। বাবিল তো কুটোটি নেড়ে দুটো করতে পারে না, আর সে করবে রান্না। বাবিল শুধু রান্নাঘরে দাঁড়িয়ে থেকেছে, ব্যাস তাতেই সব ক্রেডিট তার। মিটিল বলে, হ্যাঁ গো, তুমি রান্নাঘরে সব কাজ করেছো আর আমি শুধু ঘেমেছি, হয়েছে তো? সবাই তখন হাহা করে হেসে ওঠে। পিসিমণি বলে, কতদিন পরে বাড়িতে উৎসব মুখর পরিবেশ। তখনই মিঠি বলে, আগে তো আমাদের বাড়িটা এমনই ছিল পিসিমণি, এ কদিনের ঘটনায় সবকিছু কেমন যেন ওলট পালট হয়ে গেছিল। বাড়ির পরিবেশ এতটাই খারাপ হয়েছিল যে স্বাভাবিকভাবে বাঁচতেই আমরা ভুলে গিয়েছিলাম। তখনই স্বতন্ত্র বলে, আজ বেশ কবজি ডুবিয়ে মাংস ভাত খাবো। ঠাম্মি বলে, কিন্তু নতুন, তুই তো মাংস খাস না, এখন খাবি নাকি? স্বতন্ত্র বলে, আগে খেতাম না, কিন্তু ছেলে মেয়ে কষ্ট করে রান্না করেছে তাই আজ খাবো। কমলিনী বলে, আমি কিন্তু এখনো মাংস খেতে পারি না। মিটিল বলে, কাকিমা সেজন্যই তোমার জন্য আমি ইলিশ রান্না করেছি। আমি জানি নতুন কাকু তোমাকে ধরে ধরে ইলিশ খাওয়া শিখিয়েছে। ঠাম্মি একটুখানি দূরে সরে বসে আর সবাই ডাইনিং টেবিলে বসে। অন্যদিকে কমলিনী করছি রান্নাঘরে খাবার বাড়ছে। কমলিনী বলে, মিঠি, বুবলাই আর বর্ষাকে ডেকে আন না। তখনই কুর্চি বলে, কেন যেচে পড়ে অশান্তিকে ডাকছো বৌদিভাই? তুমি তো ভালো করেই জানো ওরা এই খাবার খাবে না, আর এই খাবার খেলেও ওরা কিছুতেই এই টেবিলে বসবে না, আর বসলেও কি শান্তি বজায় থাকবে? বাবিল বলে, একদম মা, ওদেরকে ডাকার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু অশান্তি হবে, আমাদের এই আনন্দটুকু মাটি হয়ে যাবে। কমলিনী বলে, কিন্তু ওরা যদি পরে খাবার না খায়? কুর্চি বলে, সেটা আর হবে না বৌদি ভাই, তুমি এখনও ওদেরকে চিনতে পারোনি, অন্তত বর্ষা তো সেটা করবেই না, কারণ বর্ষা তো রান্না করে খেতে পারবে না, আর বুবলাই তো খিদে সহ্য করতে পারে না। কমলিনী বলে, তবে মিঠি তুমি যাও, তুমি গিয়ে বরং ওদের খাবারটা ঘরে দিয়ে এসো। মিঠি বলে, আমি যাবো মা, তুমি আমায় পাঠাচ্ছ? তখনই বাবিল বলে, ঠিক আছে, তোদের যাওয়ার প্রয়োজন নেই, আমি আর মিটিল যাচ্ছি। কমলিনী বলে, না মা, মিটিল গেলে আরও দুটো কথা শোনাবে, তার যাওয়ারও কোনো প্রয়োজন নেই। স্বতন্ত্র বলে, তবে আমিই যাচ্ছি। কমলিনী বলে, কেন নতুন ঠাকুরপো, তোমার কি একটু আত্মসম্মান নেই? স্বতন্ত্র বলে, আত্মসম্মান? আত্মসম্মান কাকে দেখাতে বলছো বলো তো? যাকে কোলে পিঠে করে মানুষ করেছি তাকে? আমারও সব আত্মসম্মান নেই, আর বুবলার কাছে তো একদমই নেই। ওরা আমার সন্তান, ওরা ভুল করতেই পারে, তাই বলে তো আমি আর মুখ ফিরিয়ে চলে যেতে পারি না। তখনই মিঠি বলে, ঠিক আছে ঠিক আছে, কাউকে যেতে হবে না, আমিই যাব।
কমলিনী বলে, ঠিক আছে মা, খাবারগুলো দিয়ে বলবে, চাইলে ওরা নিচে এসেও খেতে পারে। মিঠি বলে, আমি এত সব কথা বলতে পারবো না, আমি যাব, খাবারটা দিয়ে আসবো ব্যাস।
কমলিনী
সকলের খাবার বাড়তে থাকে। বাবিল তখন স্বতন্ত্র করে বলে, তার মিউজিক ক্লাস থেকে মেল এসেছে, সেখানে কত কি খরচ পড়বে, কতদিনের কোর্স হবে, আমি কি জব করি, সব ডিটেলস জানতে চেয়েছে, আর ওরাও সব ডিটেলস দিয়েছে। স্বতন্ত্র বলে, ঠিক আছে, মেলটি তবে তুই ফরওয়ার্ড করে আমাকে পাঠিয়ে দিস, আমি সবটা দেখে নেব। কমলিনী বলে, হ্যাঁ রে, তুই কি চাকরি ছেড়ে সত্যি সত্যি এখন বিদেশে যাবি গান নিয়ে পড়াশোনা করার জন্য? বাবিল বলে, হ্যাঁ মা, এটা আমার স্বপ্ন, আমি অবশ্যই যাব, আর তুমি চিন্তা করো না। হ্যাঁ মানছি হয়তোবা এই গান নিয়ে পড়াশোনা করতে আমার অনেক টাকার প্রয়োজন, এখন নতুন কাকুর থেকে নিচ্ছি, পরে না হয় সবটা শোধ করে দেব। কমলিনী বলে, কত টাকা? বাবিল বলে, তা লাগবে অনেকটাই। কমলিনী বলে, তো এত টাকা কে দেবে? বাবিল বলে, বললাম তো নতুন কাকুর থেকে নেব, পরে শোধ দেবো। কমলিনী বলে, তুই কী করে শোধ দিবি, হ্যাঁ সেটা কি ভেবেছিস? বাবিল বলে, মা আমি যখন গান গেয়ে অনেক অনেক টাকা ইনকাম করব, আমার যখন টিম হবে, আমার যখন অনেক নাম ডাক হবে, তখন তোমার অনেক টাকাও হবে মা, আমি তখন নতুন কাকুকে সব শোধ করে দেব। কমলিনী বলে, তোর মতন এমন স্বপ্ন দেখে আমি উঠতে পারি না। স্বতন্ত্র বলে, হয়েছে হয়েছে, এটা আমার আর বাবিলের ব্যাপার, তুমি কেন আসছো বলো তো? তাছাড়া বাবিল আমায় ছোটোবেলায় বলেছিল ও গান নিয়ে পড়াশোনা করতে চায়, আমি তখন ওকে বলেছিলাম আমি ওকে সাহায্য করব, তাই বলতে পারো এটা তো আমারও স্বপ্ন। তাই প্লিজ কমলিনী, তুমি অন্তত আমার আর বাবিলের মাঝে ঢুকো না। এরপরে বাবিল বলে, মা তুমি শুধু দেখতে থাকো, একবার যদি গান নিয়ে আমি সফল হতে পারি তো বিদেশে হয়তো সেটেলড হয়ে যাব। মিটিল বলে, কিন্তু আমি তো কখনো বিদেশ যাব না। হ্যাঁ বিদেশে ঘুরতে যেতে পারি, কিন্তু কখনোই থাকার জন্য যাব না।
বাবিল আর
মিটিলের মতবিরোধ শুরু হয়ে যায়। তবে কি শেষ অবধি এই জুটি ভেঙে যাবে, প্রশ্ন জাগছে দর্শকদের মনে। এরপর দেখানো হয় কমলিনী বুবলাই আর বর্ষার খাবার রেডি করেছে। মিঠিকে বলে খাবারগুলো দিয়ে আসতে। মিঠি উঠে দাঁড়াতেই দেখে সেখানে বুবলাই আর বর্ষা এসে হাজির, আর তাদের হাত ভর্তি ব্যাগ আর লাগেজ। ঠাম্মি বলে, এ কি, তোরা সুটকেস গুছিয়ে এইভাবে এখানে কোথাও যাচ্ছিস বুঝি? তখনই বাবিল বলে, এই বাড়িটা নতুন কাকুর ঠাম্মি, তাই এই বাড়িতে নতুন কাকু থাকবে, আর তোমরা নতুন কাকুর সাথেই থাকতে চাও, কিন্তু আমি চাই না, সেজন্যই আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
মিঠি বলে,
বর্দা ভাই, তোর যে একটা অফার পাওয়ার কথা ছিল, কাজের অফার, সেটা কি তুই পেয়েছিস? বুবলাই বলে, কোথায় যাচ্ছিস সেটা বলতে পারবো না। মিঠি বলে, কি রে, আমার প্রশ্নের উত্তর দে। বুবলাই বলে, হ্যাঁ পেয়েছি, মাকে কথাটা জানানো আমার কর্তব্য, সেজন্য জানিয়ে দিলাম। কমলিনী বলে, এটা তো খুবই ভালো কথা, খুবই ভালো খবর। বুবলাই, দেখ না বাবা, সবাই মিলেমিশে কি আবারও এক বাড়িতে থাকা যায় না? সবাই আমরা একসাথে আগের মতন করে থাকলাম। বর্ষা বলে, না, সেভাবে থাকা যায় না। কমলিনী বলে, আমি তোমায় বলিনি, আমি আমার ছেলেকে বলেছি। বর্ষা বলে, তোমার ছেলে তো একাই এই বাড়িতে থাকবে না, থাকলে আমিও থাকবো।
বুবলাই বলে, মা আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এসব কিছু জেনে আর তুমি কি করবে? আমার কথার কি কোনো মূল্য আছে তোমার কাছে? নাকি এই বাড়িতে থাকাটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ? কমলিনী বলে, এভাবে বলিস না বাবা, তুই আমার সন্তান, তুই আমার কাছ থেকে দূরে গেলে অবশ্যই আমার কষ্ট হবে। বুবলাই বলে, মা তোমার যদি এতটাই কষ্ট হতো তো নতুন কাকুকে তুমি এই বাড়িতে থাকতে বলতে না। তোমার কাছে তো নতুন কাকুর এই বাড়িতে থাকাটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা নতুন কাকুর বাড়ি আর তোমরা সবাই তার সাথে থাকতে চাও, কিন্তু আমার তো সে দায় নেই, তাই আমি থাকতেও চাই না। কমলিনী বলে, তোর নতুন কাকু এমনভাবে আমাদের পরিবারের সাথে জড়িয়ে আছে, চাইলেও আমরা তাকে ছাড়া থাকতে পারবো না। আর সবচাইতে বড় কথা, আমি আর এই বয়সে তাকে একা করে দিতে পারবো না রে, তাই আমরা তাকে আমাদের সাথেই রেখে দিয়েছি। বুবলাই, নতুন কাকু তো তোর জন্য অনেক কিছু করেছে। তখনই বাবিল বলে, এতটা স্বার্থপর তুই, এতটা স্বার্থপর, তুই যাওয়ার আগে অন্তত মা আর মিঠিকে বলতে পারতিস তারা তোর সাথে যেতে চায় কিনা। তুই তোর সব দায়িত্ব কর্তব্য ভুলে এভাবে চলে যাচ্ছিস, তুই তো মায়ের বড় ছেলে রে। বুবলাই বলে, বাবিল তুই আর এসব কথা বলিস না প্লিজ। তোর কি মনে হয় রে আমি এতটাই বোকা, আমি মাকে যেতে বলবো আর মা আর মিঠি আমার সাথে চলে যাবে? যখন আমি জানি ওরা নতুন কাকুর সাথে আমি এতটাই খারাপ যে তুই আমার জন্য এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস?
স্বতন্ত্র বলে আমি থাকতে চাই।
বুবলাই বলে, নতুন কাকু আমি তোমার সাথে আর কোনো কথাই বাড়াতে চাই না, এই বাড়ি তো তোমার, তুমি তো এই বাড়িতে থাকবেই, কিন্তু আমি অন্য কারোর বাড়িতে থাকবো না। কমলিনী তখন বুবলাইকে বলে, তো বেশ, একটা কথা মনে রাখিস বুবলাই, আমি এর আগে কাউকে বলিনি, আমার শরীরটা কদিন হলেই খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে, আমার মনে হচ্ছে আমি হয়তো আর পারবো না, নিজেকে টানতে পারবো না। তবে আমার যদি কিছু হয়ে যায়, যদি আমি খুব বড় অসুখে পড়ি, তো তুই আমায় দেখতে আসবি না। হ্যাঁ, আমি মন থেকেই বলছি, তুই আমায় একদম দেখতে আসবি না। যদি কখনো একেবারে ফিরতে পারি সেদিন আসবি, তার আগে নয়। তখনই বর্ষা বলে, তোমার চারপাশে অনেকে আছে, এখানে তোমার সেবা করতে আমাদের আসার কোনো প্রয়োজন পড়বে না, আর তোমাকে দেখারও কোনো প্রয়োজন নেই, কারণ ওই যে তোমার চারপাশে অনেকে আছে। মিটিল বলে, কথা হচ্ছে মা আর ছেলের মধ্যে, তুমি এত কথা বলছো কেন? বর্ষা বলে, আমি না হয় এই বাড়ির বড় বউ, তাই দুটো কথা বলছি, কিন্তু তুমি কে বলো তো, তুমি কেন সব জায়গায় এত কথা বলো? মিটিল বলে, আমি কে সেটা তুমি কদিন পরেই বুঝবে। বর্ষা বলে, আমার আর কোনো কিছু বুঝেই কোনো লাভ নেই। তখনই কমলিনী বলে, দুপুরবেলা তোরা না খেয়ে এইভাবে চলে যাবি? বুবলাই বলে, ঠিক আছে, তার কোনো দরকার হবে না।
স্বতন্ত্র
কমলিনীকে বলে, কমলিনী তোমার শরীর খারাপ আর তুমি একবার আমাদের জানালে না? কুর্চি বলে, বৌদি ভাই তুমি এটা কি করেছো কি? তোমাকে খুব তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। কমলিনী বলে, ডক্টর দেখিয়েও কোনো লাভ করা যাবে না মনে হচ্ছে। কদিন ধরে এই শরীরটা এতটা খারাপ লাগছে, বারবার ভাবছি আমার হয়তো সময় ফুরিয়ে এসেছে। তখনই ঠামি বলে, বৌমা তুমি এসব কি কথা বলছো, তোমার চাইতেও দ্বিগুণ বয়স আমার। কমলিনী বলে, তাতে কি হয়েছে মা, আমার এই ছোট্ট জীবনে কি আমি আর কম ঝড়ঝাপটা সহ্য করেছি বলুন?
যাই হোক, তোমরা বরং আমার অসুস্থতার কথা বলে ওদেরকে দেরি করিয়ে দিও না। বুবলাইটা চলে গেলে কান্নায় ভেঙে পড়ে কমলিনী। এত সময় সবার মনে যে আনন্দের উৎসব চলছিল, এক নিমেষেই সবটা ফ্যাকাশে হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।